বন্ধুরা, আপনাদের welcome করছি আমাদের আর একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে করে আপনারা LandingPage improvement করবেন। আপনারা যারা সিপিতে কাজ করে থাকেন বা অ্যাফিলিয়েটে কাজ করে থাকেন, তাদের একটা বড় প্রবলেম হলো কয়েকদিন কাজ করার পর বা কিছুদিন কাজ করার পর আপনাদের আগের মতো সেল আসে না, আগের মতো লিড আসে না। তখন আপনি যখন আপনার ম্যানেজারের সাথে কথা বলেন, তখন ম্যানেজার আপনাকে একটাই কথা বলে দেয়, improve your landing page. So আপনারা কিভাবে করে ল্যান্ডিং পেজটাকে ইমপ্রুভ করবেন, ইমপ্রুভ করার সিস্টেমটা আসলে কি, সেখানে কোন কোন জিনিসগুলো চেঞ্জ করতে হয় বা কিভাবে করে ইমপ্রুভমেন্টটা করতে হয়, সেই বিষয়টি আপনাদেরকে আমি আজকে সুন্দরভাবে বুঝিয়ে দেবো। সো আপনারা যারা সিপিএতে কাজ করে থাকেন বা অ্যাফিলিয়েটে কাজ করে থাকেন, তাদের জন্য আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। তো আশা করি আপনারা ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত একটিও না টেনে কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, চলুন দেখে আসা যাক কিভাবে করে আমরা আমাদের LandingPage ইমপ্রুভমেন্ট করব।
তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে করে আপনারা আপনাদের LandingPage ইমপ্রুভমেন্ট করবেন। তো আমরা যখন সিপিএতে কাজ করি বা আমরা যখন অ্যাফিলিয়েটে কাজ করি বা আমরা যখন অন্য কোনোভাবে কাজ করি, সেই কাজগুলোতে দেখা যায় কিছুদিন পরে আমাদের কনভারসেশন বা আমাদের লিড কিন্তু এক এক করে ডাউন হতে থাকে। তো যখন আপনি আপনার ম্যানেজারের সাথে কথা বলবেন তখন আপনাকে বলবে ল্যান্ডিং পেজটি ইমপ্রুভমেন্ট করতে। সো ইমপ্রুভটা কীভাবে করে করতে হয় এটা কিন্তু আমরা অনেকেই জানি না। সো প্রথমে আমি আপনাদেরকে বলে দেবো, এখানে ইমপ্রুভমেন্ট মানে হচ্ছে ল্যান্ডিং পেজের মধ্যে কোনো একটা পরিবর্তন করা। যেমন আপনারা যারা ফেসবুকের অ্যাড নিয়ে যারা কাজ করেন তারা একটা ব্যাপার জানেন যে এবি টেস্ট কীভাবে করে করতে হয়। তো এবি টেস্টের ব্যাপারটা এবং ল্যান্ডিং পেজ ইমপ্রুভমেন্টের ব্যাপারটা কিন্তু মোটামুটি সেম একটা বিষয়। তো ফেসবুকে যখন আপনি এবি টেস্ট করবেন তখন আপনাকে ফেসবুকের অ্যাড থেকে বিভিন্ন রকমের ক্রিয়েটিভ যেগুলো থাকে সেগুলোকে মূলত চেঞ্জ করতে হয় বা সেগুলোকে নতুনভাবে আবার সেট আপ করতে হয়। সো আমরা যখন একটা ল্যান্ডিং পেজকে ইমপ্রুভমেন্ট করব, যেমন আপনি এখানে একটা LandingPage দেখতে পাচ্ছেন, তো আমি এখানে একটা LandingPage বানানো আছে যেটা হচ্ছে গিফট কার্ড দিয়ে। হ্যাঁ, তো এই ল্যান্ডিং পেজটা যদি আমাকে এখন বলে যে আমি ল্যান্ডিং পেজটাকে ইমপ্রুভমেন্ট করব, সেই ক্ষেত্রে আমরা এটাকে দুইটা ওয়েতে ইমপ্রুভমেন্ট করতে পারবো। একটা হচ্ছে সরাসরিভাবে এই ল্যান্ডিং পেজটাকে চেঞ্জ করে ফেলা বা নতুন একটা LandingPage তৈরি করা এই অফারের উপরে, আর একটা হচ্ছে এই ল্যান্ডিং পেজের মধ্যে থেকে কন্টেন্টগুলোকে পরিবর্তন করা। তো এখানে কন্টেন্ট বলতে আমরা কি বুঝি? কন্টেন্ট বলতে আপনি দেখতে পাচ্ছেন এখানে আমি উপরে যে একটা টাইটেল দিয়েছি বা এখানে আপনি যতগুলো টেক্সট দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটা টেক্সট হচ্ছে কন্টেন্ট, এবং হচ্ছে এখানে আপনি যে ইমেজগুলো দেখতে পাচ্ছেন এগুলো এক একটা কন্টেন্ট। সো আপনি একটা ল্যান্ডিং পেজের মধ্যে যা কিছু দেখতে পাবেন, আপনি যা কিছু ব্যবহার করেছেন সবগুলো হচ্ছে একটা কন্টেন্ট, সবগুলো মিলেই মূলত কন্টেন্ট, প্রত্যেকটা একটা কন্টেন্ট। সো আপনি যখন একটা ল্যান্ডিং পেজকে চেঞ্জ করবেন বা একটা LandingPage যখন আপনি ইমপ্রুভ করবেন তখন আপনার হতে হচ্ছে আপনার হচ্ছে ল্যান্ডিং পেজের এই কন্টেন্টগুলোকে পরিবর্তন করতে হবে। মানে এখন আপনি এখানে যা লিখেছেন এর চাইতেও ভালো কিছু আপনাকে লিখতে হবে, এর চাইতেও আই ক্যাচিং কিছু লিখতে হবে, এর চাইতেও অ্যাট্রাকটিভ কিছু আপনাকে লিখতে হবে, যেগুলো লিখে আপনি আপনার ল্যান্ডিং পেজটাকে আরও বিউটিফুল করে তুলবেন, আপনি আপনার ল্যান্ডিং পেজটাকে আরও কোয়ালিটিফুল করে তুলবেন, তাহলে কিন্তু আপনার ল্যান্ডিং পেজটা ইমপ্রুভ হয়ে যাবে। আরেকটা জিনিস আপনারা ফলো করবেন, আমি এখানে যেই ফটোটা ব্যবহার করেছি ল্যান্ডিং পেজটা তৈরি করার জন্য, এই ফটোটা কিন্তু মোটামুটি কোনো একটা ক্লিয়ার ফটো না, এটা হচ্ছে একটা ঘোলাটে একটা লো কোয়ালিটির একটা ফটো। তো যখন আমি একটা ল্যান্ডিং পেজের মধ্যে এরকম লো কোয়ালিটির ফটো ব্যবহার করব তখন আমার ল্যান্ডিং পেজটা সাধারণভাবেই এটা লো কোয়ালিটির একটা ডাউনগ্রেড একটা LandingPage এখানে কিন্তু এটা গণ্য হবে, কারণ এখানে আমি যে কন্টেন্টগুলো ব্যবহার করেছি সেগুলোর কোয়ালিটি ঠিক ছিল না। এরপর আমি এখানে যে বাটনটা ব্যবহার করেছি এটাও একটা হাই কোয়ালিটি কোনো বাটন না, এটা একটা সিম্পল একটা বাটন। আপনি চাইলে এটাকেও কিন্তু অনেকভাবে এটাকেও আপনি কিন্তু ইমপ্রুভ করতে পারেন, এটাকে আপনি অ্যানিমেট করতে পারেন, এটাকে আপনি ভিডিও দিতে পারেন, এখানে আপনি এক্সট্রা কোনো ফটো ইউজ করতে পারেন। এভাবে করে আপনি আপনার ল্যান্ডিং পেজটাকে কিন্তু ইমপ্রুভ করতে পারবেন। তো আপনারা যারা হচ্ছে ইমপ্রুভের ব্যাপারটা এখনও ক্লিয়ার না, কারণ আপনারা যারা একদমই নতুন তারা হচ্ছে LandingPage তৈরি করা তো তৈরি করতেই তাদের প্রবলেম হয়, তারা কিভাবে করে ইমপ্রুভ করবেন। তারা হয়তো বা কোনো একটা ভিডিও দেখে একটা LandingPage তৈরি করা শিখেছেন, আপনাদের মধ্যে পার্সোনাল কোনো ক্রিয়েটিভিটি নেই যেটা দিয়ে আপনি একটা LandingPage নিজে থেকে তৈরি করে ফেলবেন। তাদের ক্ষেত্রে ইমপ্রুভ করাটা একটু ডিফিকাল্ট হবে, কারণ তাদের ক্ষেত্রে একটু কষ্ট হবে, কারণ যেহেতু তাদের মধ্যে কোনো একটা ধারণা এখনও ইনস্টল হয়নি। সো আমি আপনাদেরকে বলবো আপনারা যদি সরাসরিভাবে একটা ল্যান্ডিং পেজকে ইমপ্রুভ করতে চান তাহলে আপনাকে টোটাল বিষয়টা চেঞ্জ করতে হবে। ল্যান্ডিং পেজের মধ্যে যা কিছু আছে এগুলো চেঞ্জ করতে হবে, অথবা এগুলোর সাথে এক্সট্রা কিছু অ্যাড করতে হবে। যেমন এখানে আপনি আরও কয়েকটা পেজ অ্যাড করে দিলেন, আরও কিছু আপনি কন্টেন্ট এখানে অ্যাড করলেন। যেমন আমি এখানে একটা LandingPage এখন তৈরি করেছি, এই ল্যান্ডিং পেজটাকে আমি ইমপ্রুভ করার প্রথম ধাপ যদি আমি দেখাই, যেটা এটার মধ্যে হচ্ছে চেঞ্জ করা। তো চেঞ্জ করার ক্ষেত্রে আমি এখানে যদি এটাকে একটু চেঞ্জ করে দিই, এটা আমি ইমপ্রুভ করতেছি দেখেন একটা সিস্টেমে। তো এই লেখাটাকে আমি পুরোপুরিভাবে চেঞ্জ করে দেব। Okay, most popular most popular gift card gift card for free. এই যে দেখেন এখানে আমি যে লেখাটা এখন লিখেছি এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি বলবো একটা যে মানে শর্টকাট একটা লেখা হচ্ছে শর্টকাট, যেটা দিয়ে আপনি খুব সহজভাবে আমি কিন্তু এখানে লিখে দিয়েছি। এখানে আমার আগে যে লেখাটা ছিল আমি সেই লেখাটাকে পরিবর্তন করে এখানে একটা লেখা আমি অ্যাড করে দিয়েছি নতুন করে। এ হচ্ছে বিষয়। তো আপনারাও এইভাবে করে ল্যান্ডিং পেজের মধ্যে আপনার কন্টেন্টগুলোকে জাস্ট একটু পরিবর্তন করবেন, যেমনটা আমি এখানে পরিবর্তন করেছি। ওকে, এরপরে এটার মধ্যে যে ইমেজটা আমি ব্যবহার করেছি এটাকে আমাকে চেঞ্জ করতে হবে। এটাকে চেঞ্জ করার জন্য আমি সিমিলার কোনো একটা ইমেজ দেবো, কিন্তু এটা থেকে সেটা বিউটিফুল হতে হবে অবশ্যই। সেটা করার জন্য আমি এখন চলে যাচ্ছি গুগলে। গুগলে গিয়ে আমি সার্চ করলাম gift card gift card photos. এই যে এটা লিখে যদি আমি সার্চ করতে এখানে আমার কাছে অনেক গিফট কার্ডের ফটো চলে আসবে। আমি যদি গিফট কার্ডগুলোকে একটু দেখি, পাঁচশো পাঁচশো যে ডলারের গিফট কার্ড বা এনি আদার্স গিফট কার্ড যেগুলো এখানে আছে আমি সবগুলোকে একটু দেখি। তো এই যে দেখেন এখানে কিন্তু অনেক রকমের গিফট কার্ডের কিন্তু ইমেজ কিন্তু রয়েছে। তো এগুলো থেকে আমি এখন ভালো একটা ইমেজ ডাউনলোড করবো, যেটা আমার পূর্বের গিফট কার্ডের যে ইমেজ ছিল সেটা থেকে অনেকটাই ভালো, সেটা থেকে অনেকটা কোয়ালিটিফুল এবং সেটা থেকে অনেক ভালো মানের যে এরকম একটা ইমেজ, এবং যেটা অনেক অ্যাট্রাকটিভ, যেটা দেখতেও ভালো লাগে, এরকম একটা ইমেজ আপনাকে ডাউনলোড করতে হবে এখান থেকে। ওকে, তো এখান থেকে আমি ধরেন একটা গিফট কার্ড নিচ্ছি। ওকে, আচ্ছা সাপোজ ধরেন এখান থেকে আমি এই গিফট কার্ড এই ইমেজটাকে আমি এখান থেকে নেব, যেটা দিয়ে আমি আমার ইমেজটাকে এখন বানাবো, অথবা আমি এইটাকে এখান থেকে নিয়ে নিলাম। এনি আদার্স যেটা আপনার কাছে ভালো লাগে আপনি সেটাই এখানে ইউজ করতে পারেন, আপনার রুচি অনুযায়ী বা আপনার ডিজাইন অনুযায়ী আপনার কোনটা ভালো লাগে সেটা আপনি পছন্দ করে নেবেন। যেমন এখান থেকে আমি এটা ব্যবহার করতেছি, এটাকে আমি একটু ওপেন করব।
তোমাদের এই ছিল আমার গিফট কার্ডের ইমেজ, এটাকে আমি ডাউনলোড করে নেব। এই যে আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। তো কি এখন আমি আমার ল্যান্ডিং পেজের মধ্যে গিয়ে এই ইমেজটাকে আমি এখান থেকে ডিলিট করে দেবো। যে ডিলিট করে দিলাম, অথবা এটাকে আমি রিপ্লেস করবো, যেখানে ক্লিক করবো, এখানে ক্লিক করার পর রিপ্লেস ইমেজ, এবার এখান থেকে আমি আপলোডে ক্লিক করবো। ওকে, আপলোডে করলাম। এবার এখান থেকে আমি ডেস্কটপ সিলেক্ট করে এই যে আমার ইমেজটা, এটাকে জাস্ট আমি এখান থেকে রিপ্লেস করে দেবো। এই যে আমার ইমেজটা কিন্তু রিপ্লেস হয়ে গেছে। এটাকে এখন আমি কাটশাট করে ঠিকঠাক করে নেবো, যেভাবে করে আমার ঠিকঠাক করা প্রয়োজন। এই যে দেখেন, এটাকে আমি ঠিকঠাক করে নিচ্ছি। ওকে, তো দেখেন এই যে এভাবে করে আপনি কি করবেন, আপনি আপনার ল্যান্ডিং পেজটাকে ইমেজগুলোকে জাস্ট একটুখানি আপনি চেঞ্জ করে দিবেন। ওকে, এই যে চেঞ্জ করে দিলাম। এবার আপনি এখান থেকে আপনার যেই ইয়াটা ছিল, যে আমাদের বাটনটা ছিল, এটাকে আমরা একটু চেঞ্জ করব। চেঞ্জ করার জন্য আমি এখান থেকে বাটনটাকে জাস্ট ডিলিটই করে দেবো। এই যে আমি ডিলিট করে দিলাম। এবার আমি এখান থেকে আরেকটা ইমেজ ডাউনলোড করব, এটাকে আমি দেবো হচ্ছে ক্লেম নাও বাটন। হ্যাঁ, C L A I M claim now button. Okay, get free বা ক্লেম নাও বাটন, এই যে ক্লেম নাও, এই যে ক্লেম অ্যাকসেপ্টেড, ক্লেম নাও, দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর বাটন কিন্তু রয়েছে, ক্লেম নাও। তো এখান থেকে আপনি যে কোনো একটা বাটন আপনার পছন্দ মতো, এই যে এখানে আপনি অনেক বাটন পাবেন, এই যেরকম ক্লেম অ্যাকসেপ্টেড, ক্লেম নাও, এই যেরকম কিন্তু বাটনগুলো এখানে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি। তো এরকম যে বাটনগুলো আপনার কাছে এখানে থেকে যে বাটনটা আপনার ভালো লাগতেছে আপনি সেই বাটনটা, যেমন গেট ইট নাও, হ্যাঁ এই যে আমি এটাকে ধরে নিয়ে নিলাম, এই যে এখান থেকে আমি এই বাটনটাকে এখন ডাউনলোড করব, এখানে ওপেন করলাম। সব সময় আপনি ট্রাই করবেন এখানে আপনি H D high quality ultra H D ফটোগুলো দিতে। আপনি যত ভালো ফটো দিতে পারবেন, আপনি যত ভালো মানের, আপনি যত হাই কোয়ালিটি ইমেজ দিবেন, আপনার কিন্তু LandingPage তত বেশি কিন্তু সুন্দর হবে, আপনি তত ভালো সুন্দর করে কিন্তু আপনি এটাকে ইউজ করতে পারতেছেন। ওকে, সো আমি আপনাদেরকে বলবো আপনারা হাই কোয়ালিটি ইমেজ ব্যবহার করবেন। তো এই যে আমার ইমেজ বাটনটা, এটাকে আমি এখান থেকে সেভ করে নেব, সেভ অ্যাজ ইমেজ, এটা দিয়ে আমি সেভ করলাম। এবার আমি চলে যাব, এবার আমি এইখানে গিয়ে আরেকটা আমি এখানে ফটো ইনস্টল করবো, বাট একটা ফটো আমি এখানে নেব। নেওয়ার জন্য এই যে এখানে ক্লিক করব, এবার এখান থেকে ইমেজে ক্লিক করব, এবার আপলোড, এবার আমার যে ইমেজটা ছিল সেটাকে এখানে নেব। তো এই যে দেখেন এটাকে আমি মাঝে নিয়ে আসবো, মাঝে নিয়ে আসলাম। এটাকে আমি এখান থেকে একটু ছোট করে দেবো, এই যে এখানে ক্লিক করব। ওকে, এখানে দিয়েও আমি ছোট করতে পারি, অথবা আমি এটাকে এখান থেকে এই যে এখান থেকে আমি রিপ্লেস করে করে এটাকে কিন্তু আমি শর্ট করতে পারি। এই যে দেখেন, ওকে, তো এটা আমার কিন্তু ছোট হয়ে গেল। আপনি চাইলে এটাকে আরেকটু বড় করে দিতে পারেন, কোনো প্রবলেম নাই। তো এটাকে আমি আরেকটু বড় করে দিলাম, এই যে আমি এটাকে একটু একটু বড় করে দিলাম। এই যে আমি সুন্দর করে কিন্তু এটাকে একটা রিপ্লেসমেন্ট করে দিলাম। এটাতে কিন্তু আমার ল্যান্ডিং পেজটা মোটামুটি একটা কিন্তু ভালো মানের একদম ঠিক হয়ে গেছে। ওকে, তো এখান থেকে আমি এটাকে আরেকটু সুন্দর করে দিই, এখান থেকে আমি এটাকে সেন্টার করে দেই। ওকে, এটাকে আমি আবার সেন্টার করে দিই।
এই যে okay, most popular gift card, এই যে এরকম সুন্দর, ঠিক আছে। এইভাবে করে আমি এটাকে এখানে সুন্দর করে দিলাম। এইবার যদি আমি দেখি এখানে আমি যেই লোগো ব্যবহার করছি এগুলোকে আমি চেঞ্জ করে দিতে পারি, এগুলোকে আমি আরও চেঞ্জ করতে, এখান থেকে আমি আরেকটা পেজ নিতে পারি, আরেকটা আরেকটা যে আরও বেশি কিছু এখানে আমি ইউজ করতে পারি। যেমন এখান থেকে আমি এই জিনিসটাকে ইউজ করে দিচ্ছি যে আমি আরও কিছু গিফট কার্ড এখানে অ্যাড করে দেবো। যেমন এই যে আমি একটা দিলাম, এই যে এখানে আমি কিন্তু এই যে একটা জিনিস দেখেন যেটা আমি নিয়ে নিলাম, এটাকে কিন্তু আমি আরও সুন্দর করে কিন্তু এখন সাজাতে পারি। এটার মধ্যে যদি আমি আরও কিছু গিফট কার্ড এখানে অ্যাড করি, যেমন এইটাকে আমি কেটে দিই, যেমন ধরেন আমি সাপোজ ইমেজটাকে কাটলাম, এখানে আমি এইটা দিলাম, এই যে ছোট ছোট করে কিন্তু আমি আরও কিছু গিফট কার্ড এখানে কিন্তু অ্যাড করতে পারি এই ইমেজগুলোর মধ্যে, ঠিক আছে। এগুলোর মধ্যে যেমন আমি এখান থেকে ডাউনলোড করলাম গিফট কার্ড, এই যে আমি এগুলো দিয়ে এখানে যদি আমি ক্লিক করি, এই যে তাহলে এখানে বিভিন্ন কোয়ালিটির গিফট কার্ড আপনি দেখতে পাচ্ছেন, অ্যামাজন ট্যামাজন এইটা আছে, এইটা বিভিন্ন রকমের গিফট কার্ড আছে। তো সবগুলোকে যদি আমি এখান থেকে একটা একটা করে ডাউনলোড করি, যেমন ইভাইয়ের একটা, এগুলোর একটা, এগুলোর একটা, এভাবে গুগল প্লে একটা গিফট কার্ড, এগুলোর প্রত্যেকটার গিফট কার্ড আমি একটা করে ডাউনলোড করে আমার এখানে কিন্তু আমি অ্যাটাচ করে দিতে পারি। যেমন আমি এটাকে ডাউনলোড করলাম, অ্যামাজন গিফট কার্ড আমি ডাউনলোড করলাম, এখান থেকে আছে অ্যামাজনের দশ, একশো এরকম কিছু। তারপর আমি এখান থেকে ডাউনলোড করলাম হচ্ছে ধরেন এই যে আমি এটাকে ডাউনলোড করলাম, ওকে। এরপরে আমি এখান থেকে এটা ডাউনলোড করলাম যেটা আইটিউন গিফট কার্ড। তারপর আরোটা আরও এখানে অনেক আছে, যেরকম আরও অনেক আছে, তো এইটা ডাউনলোড করলাম। এই যে সুন্দর সুন্দর গিফট কার্ড এখানে দেখা যাচ্ছে। তো এখান থেকে আমি আচ্ছা এই যে আমি যে গিফট কার্ডগুলো এখন ডাউনলোড করেছি এগুলোকে যদি আমি এখন আবার গিয়ে যদি সেট করি, দেখেন এই যে এক্সবক্স একটা আছে, এক্সবক্স, এগুলোকেও কিন্তু আমি ডাউনলোড করতে পারি। এই যে এখান থেকে একটাকে আমি ডাউনলোড করে দিলাম, ওকে। এরকম আরও আমি নিয়ে এখানে আমি অ্যাড করতে পারি। এখানে আমি ক্লিক করব, এখানে ক্লিক করে আপলোড করব। এবার আমি যদি আমার গিফট কার্ডগুলোকে একটা একটা করে সিলেক্ট করি দেখেন, তাহলে কিন্তু আমার এটা কিন্তু আরও সুন্দর কিন্তু হয়ে যাচ্ছে। এই যে আমি এটাকে সিলেক্ট করে দিলাম, এটা বলছে আনসাপোর্টেড ইমেজ, তো এখান থেকে আমি যদি এইটাকে অ্যাড করে দেই, এই যে এবার আরেকটা যদি দিই আমি এখান থেকে এইটা যদি দিই অ্যামাজন, এবার যদি এখান থেকে আরেকটা দেই, এটা আমি দিলাম হচ্ছে এখান থেকে এইটা, বাস আমি আবার এক্সবক্সটা দিয়ে দিলাম। এই যে দেখেন এখন এখানে আমি কিন্তু দিয়ে দিয়েছি, দেখেন এখানে যদি লিখি Xbox, X B O X, Xbox, পপুলার অ্যামাজন, এখানে আবার দিলাম আমি Xbox, X B O X Xbox. Okay, এই যে দেখেন এভাবে করে যদি আমি আমার এই ল্যান্ডিং পেজগুলোকে যদি আমি যখন যে আবার এটাকে যদি আমি সেট করি, এখানে যদি আমি একটা ফুটার দিয়ে দিই, ফুটার যদি আমি এখান থেকে ক্লিক করি ফুটার, এই যে আমি এখানে ফুটার ক্লিক করলাম, ফুটার দিয়ে দিলাম কপিরাইট অ্যাট the rate, এবার দেবো এখানে at the rate Y R I G S T copyright, না সরি এটা হচ্ছে প্রথমে copyright, copy copyright at the rate, এবার দিবেন চব্বিশ। এই যে এটাকে দিয়ে যদি আমি এটাকে মাঝে দিয়ে দিই তাহলে দেখেন আমার এখানে কিন্তু কপিরাইটের ব্যাপারটা কিন্তু এখানে আছে। তো এই যে এখানে কিন্তু আমি একটা ওয়েতে এখন যে ওয়েটা আপনি দেখতে পাচ্ছেন এইটুকু আমি চেঞ্জ করার পর এবার আমি যদি এটাকে পাবলিশ করি, পাবলিশে ক্লিক করলাম, এই যে আমার এটা থেকে এটা চলে আসবে। এবার আমি এখান থেকে পাবলিশে ক্লিক করলাম, তাহলে কি হলো আমার ল্যান্ডিং পেজটা কিন্তু নতুনভাবে কিন্তু একটা পাবলিশমেন্ট হয়ে গেল। এবার আপনি এটাকে কপি করেন, এটা হচ্ছে আমি ল্যান্ডিং পেজটাকে, এই যে আমি ল্যান্ডিং পেজটাকে আগে থেকে অনেকটাই ইমপ্রুভ করেছি। আমার ল্যান্ডিং পেজটা আগে যেমন ছিল তার সাথে কিন্তু এখন আরও এটা ডিফারেন্ট মুডে কিন্তু আরও ভালোভাবে এটা সুন্দর দেখা যাচ্ছে। একই LandingPage আমি জাস্ট ভিতর থেকে কন্টেন্ট চেঞ্জ করে এটা কিন্তু আমি ইমপ্রুভ করেছি, মানে এটাকে আমি চেঞ্জ করেছি। তো কোনো কোনো সময় দেখা যায় আপনারা যদি এই ওয়েতে আমি এখন যেভাবে করে ল্যান্ডিং পেজটাকে ইমপ্রুভ করেছি এই ওয়েতে আপনি LandingPage ইমপ্রুভ করলে আপনার সমস্যার সমাধান নাও হতে পারে। হ্যাঁ, যে আপনি যে আগের যে আপনার কনভারসেশন হলো না বা আপনার সেখান থেকে লিড আসতেছে না, সেই ধরনের প্রবলেম বা হয়তো বা আপনার হচ্ছিল, আর সেই প্রবলেমগুলো হয়তো বা আপনার এইরকমভাবে যদি আপনি এডিট করেন বা এইভাবে করে যদি আপনি ল্যান্ডিং পেজটাকে ইমপ্রুভ করেন তাহলে দেখা যায় কোনো কোনো সময় হয়তো বা আপনার প্রবলেমটার সমাধান হলো না। তাহলে আপনি কি করবেন? তাহলে আপনার জন্য রয়েছে সেকেন্ড একটা মেথড, সেটা হচ্ছে নতুন করে এই ল্যান্ডিং পেজটিকে আবার তৈরি করা। এখন আপনি যে ল্যান্ডিং পেজটা তৈরি করেছেন আপনার কাজ করার জন্য, এই ল্যান্ডিং পেজটিকে আপনি ব্যবহার না করে আপনি নতুনভাবে আরেকটা LandingPage তৈরি করে ফেলেন যেটা এটার থেকে অবশ্যই ভালো হবে। এখন আপনি কিভাবে করে বুঝবেন আপনার ল্যান্ডিং পেজটা আগেরটা ভালো নাকি এইটা ভালো? তো এইটা বোঝার জন্য আপনি হচ্ছে ল্যান্ডিং পেজের যে মডিউল, যে সেভ ফাইলগুলো আছে বা যে ল্যান্ডিং পেজের যে ডেমোগুলো আছে সেগুলো আপনাকে ফলো করতে হবে। এখন আপনি ল্যান্ডিং পেজের ডেমো কোথায় পাবেন? আপনি ল্যান্ডিং পেজের একাধিক ল্যান্ডিং পেজের ডেমো পাওয়ার জন্য আপনি দুইটা ওয়ে ব্যবহার করতে পারেন। একটা হচ্ছে আপনি ফ্রি ওয়ে ব্যবহার করতে পারেন, একটা হচ্ছে আপনি পেইড ওয়ে ব্যবহার করতে পারেন। তো আপনি ফ্রি ওয়েতে যদি ল্যান্ডিং পেজের ডেমো দেখতে চান তাহলে আপনি এক নম্বরে চলে যাবেন ক্যানভাতে। তো আমি যদি ক্যানভাতে চলে যাই, আমি ক্যানভা ডট কমে চলে গেলাম। ক্যানভাটা আপনারা সবাই ক্যানভা ব্যবহার করেন, আপনারা সবাই ক্যানভা সম্পর্কে আপনার আইডিয়া রয়েছে। সো ক্যানভাতে আপনি অ্যাকাউন্টটাকে লগ ইন করবেন, ওর আমি আমার এখানে গিয়ে আমার ক্যানভাটাকে একটু ওপেন করি। তো এই যে এটা হচ্ছে আমার ক্যানভা অ্যাকাউন্টস। তো কি আপনারা যারা ক্যানভা প্রিমিয়াম ভার্সন নিতে চান তারা এখানে যাবেন, এখানে গিয়ে লিখবেন প্রাইসবেরি ডট কম। প্রাইসবেরি ডট কমে যদি আপনি চলে যান তাহলে আপনি দেখতে পাবেন এখানে অনেক ডিজিটাল প্রোডাক্ট রয়েছে। এই যে ডিজিটাল প্রোডাক্টগুলো, এর মধ্যে আপনি ইজিলি দেখতে পাবেন এখানে ক্যানভা প্রিমিয়ামটা রয়েছে। তো আপনি ক্যানভা প্রিমিয়ামটা এখান থেকে দুশো টাকায় কিনে নিলে আপনি এক বছরের জন্য পেয়ে যাচ্ছেন একটা ক্যানভা প্রিমিয়ামের দারুণ একটা লাইসেন্স। ওকে, এই লাইসেন্স দিয়ে আপনি অবশ্যই অবশ্যই ক্যানভাটাকে খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। তো এখান থেকে আপনি অর্ডার করে ফেলবেন, অর্ডার করে ফেললেই কিন্তু অর্ডারটা পেয়ে যাবেন। ওকে, তো ক্যানভাটাকে আপনি প্রিমিয়াম নেওয়ার পর এবার আপনি এখানে গিয়ে সার্চ করবেন landing page, landing page.
LandingPage লিখে যদি আপনি সার্চ করেন তাহলে আপনি দেখতে পাবেন আপনার কাছে হিউজ LandingPage চলে আসবে। দেখেন এই যে এখানে এগুলো কিন্তু সব LandingPage. তো এই ল্যান্ডিং পেজগুলোর ডিজাইন দেখে আপনি নিজে কিন্তু ডিজাইন কপি করতে পারেন। আপনি চাইলে এখান থেকেও সরাসরিভাবে LandingPage তৈরি করতে পারেন, আবার আপনি চাইলে এই ডিজাইনটাকে নিয়ে আপনি আপনার গুগল ড্রাইভের মধ্যে অথবা আপনি আপনার গুগল সাইটের মধ্যে সরাসরিভাবে ব্যবহার করতে পারেন। কিভাবে করে আপনি গুগল সাইটের মধ্যে ল্যান্ডিং পেজের ডিজাইনগুলোকে ব্যবহার করবেন সেটা যদি আমি একটু দেখিয়ে দিই। সাপোজ ধরেন আপনি এই ডিজাইনটাকে এখন নিতে চাচ্ছেন, হ্যাঁ, এই ডিজাইনটাকে আপনি আপনার আপনি আপনার ওয়েবসাইটের মধ্যে বা আপনি আপনার গুগল ড্রাইভের মধ্যে বা গুগল সাইটের মধ্যে আপনি এটাকে ইম্পোর্ট করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে এটাকে আপনি ফুল কাস্টমাইজে ক্লিক করবেন। ওকে, এই যে আমার ওয়েবসাইটটা এখানে চলে আসলো। আমি এখান থেকে আপনি এটাকে পুরোপুরিভাবে ডিজাইন করতে পারবেন। আপনি এখান থেকে যে প্রত্যেকটা কন্টেন্ট আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন, যা কিছু দেখতে পাচ্ছেন সবগুলো আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। ওকে, তো এখান থেকে ধরেন আমি এগুলোকে চেঞ্জ করলাম, এই যে আমি এখান থেকে কেটে কেটে এগুলোকে আমি চেঞ্জ করে দিলাম। এখান থেকে আমি এগুলোকে কেটে দিই। ওকে, এই যেগুলোকে আমি রেখে দিলাম। তো এটা হচ্ছে ধরেন আমার কন্টেন্ট, ধরেন সাপোজ এটা আমার কন্টেন্ট। তো এটাকে এখন আমি চাচ্ছি একটা আমার গুগল সাইটের মধ্যে আমি এটাকে ইম্পোর্ট করতে চাচ্ছি। সেক্ষেত্রে আমরা কি করব, এই যেখানে ক্লিক করব, শেয়ারে ক্লিক করব। শেয়ারে ক্লিক করার পর আমরা দেখতে পাবো নিচের দিকে লেখা আছে মোর, আমরা মোরে ক্লিক করব। মোরে ক্লিক করার পর লেখা আছে এমবেড, হ্যাঁ এমবেড লেখা আছে, এমবেডে একটা ক্লিক করব। এমবেডে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন এখানে লেখা আছে এমবেড, এখানে আবার ক্লিক করব। ওকে, এখানে আপনি দুটো ওয়ে দেখতে পাবেন, একটা হচ্ছে এইচটিএমএল কোড আর একটা হচ্ছে লিঙ্ক। তো আমরা এখান থেকে কি করবো, এইচটিএমএল কোড যেটা আছে এটাকে আমরা এখান থেকে কপি করবো। এই যে আমি এইচটিএমএল কোডটাকে কপি করলাম। কপি করার পর আমরা চলে যাব আমাদের গুগল সাইটে। তো এই যে আমি গুগল সাইটে চলে আসতেছি, এই যে আমাদের গুগল সাইট। তো গুগল সাইটে এসে আমি নতুন একটা LandingPage তৈরি করব। সো LandingPage তৈরি করার জন্য এই যে ব্ল্যাঙ্ক সাইটে ক্লিক করব, ব্ল্যাঙ্কে ক্লিক করলাম। ওকে, ব্ল্যাঙ্কে ক্লিক করার পর এবার আমরা এটাকে ডিজাইন করার জন্য এখান থেকে আমি সব কিছুকে ডিজাইন করে দিলাম। আপনার যেভাবে যেভাবে প্রয়োজন আপনি সেভাবে করে এটাকে ডিজাইন করলেন। হ্যাঁ, ডিজাইন করার পর আমরা এই যে না এখানের মধ্যে আমাদের সেই ডিজাইনটাকে আমরা আপলোড করার জন্য এখানে মাউস পয়েন্ট রাখবো, মাউস পয়েন্ট রেখে এমবেড লেখা আছে, এমবেডে ক্লিক করব। এবার এখানে আমাদের সেই কোডগুলো, এই যেখানে লেখা আছে এমবেড কোড, এমবেড কোডে ক্লিক করবো। এবার এখানে আমরা কোডগুলোকে পেস্ট করে দেবো। এই যে আমি এখান থেকে পেস্ট করে দিলাম। তো দেখেন এই যে আমার কোডগুলো, এই যে আমি এখান থেকে বাই কিরণ এটাকে আমি এখান থেকে কেটে দেবো, আমি এটাকে কেটে দিলাম। এইবার আমরা এখান থেকে জাস্ট নেক্সট এখানে ক্লিক করব। নেক্সট এখানে ক্লিক করলে দেখতে পাবেন আপনি আপনার ল্যান্ডিং পেজটা এখানে এই যে এখানে দেখেন এটা ইম্পোর্ট হয়ে গেছে। এবার আমরা ইনসার্টে ক্লিক করব। তো এই যে আমার ল্যান্ডিং পেজটা এখানে আমরা চলে আসছে। আমরা এইভাবে করে আমাদের যে কোনো জায়গা থেকে বা আমাদের এরকম সাইটগুলো থেকে যেগুলোতে আমাদের LandingPage তৈরি করতে দেয় সেই সাইটগুলো থেকে আমরা LandingPage নিয়ে এরকম আমরা গুগল সাইটের মধ্যে কিন্তু সুন্দরভাবে ইউজ করতে পারবো। দেখেন আমি আমার ল্যান্ডিং পেজটার ডিজাইনটা কিন্তু গুগল সাইটের মধ্যে নিয়ে এসেছি। এইভাবে করে আপনি ক্যানভা থেকে দারুণ দারুণ যতগুলো ডিজাইন আছে সবগুলো ডিজাইনকে আপনি আপনার নিজের মতো করে নিয়ে আসতে পারবেন আপনার এই সাইটের মধ্যে, যেখানে আপনার যে গুগল সাইটের মধ্যে। এছাড়া আপনি আরেকটা জায়গা থেকে এরকম ওয়েবসাইটের ডিজাইনগুলোকে আপনি পেয়ে যাবেন, যে ডিজাইনগুলো ব্যবহার করে আপনি কিন্তু সুন্দর মানের LandingPage তৈরি করতে পারবেন। সেই ডিজাইনগুলো আপনি কোথায় পাবেন সেটা পাওয়ার জন্য আপনি নতুন একটা ট্যাব নেবেন, ট্যাব নিয়ে এখানে সার্চ করবেন Envato Elements, E N V V A N T O Envato Elements, এই যে এনভাটো এলিমেন্টস লিখে যদি আপনি সার্চ করেন এনভাটো এলিমেন্ট চলে আসবে। এনভাটো এলিমেন্টসের মধ্যে চলে যাবেন ওয়েবসাইটের মধ্যে। এই যে চলে আসলাম। এখানে চলে আসার পর আপনি জাস্ট এখানে সার্চ করবেন LandingPage, এখানে দিবেন landing page. Okay, landing page দেখে যদি আপনি সার্চ করেন তাহলে দেখতে পাবেন আপনার কাছে হিউজ ল্যান্ডিং পেজের ডিজাইন চলে আসছে। এই যে হিউজ হিউজ ল্যান্ডিং পেজের ডিজাইন চলে আসছে। এই ডিজাইনগুলোকে আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন না, কারণ এটা হচ্ছে একটা প্রিমিয়াম সাইট। এখান থেকে আপনি ডাউনলোড করতে আপনাকে অবশ্যই এখানে প্রিমিয়াম করতে হবে। তবে আপনি এখান থেকে দেখে এগুলো ডেমোটাকে দেখে আপনি নিজের মতো করে একটা LandingPage কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। তো এগুলোকে আপনি একবার দেখে নেবেন আপনার কোন ডিজাইনটা প্রয়োজন, সেই ডিজাইনটাকে আপনি এখান থেকে কিন্তু দেখে আপনি ভালো মানের একটা LandingPage অবশ্যই অবশ্যই তৈরি করে ফেলতে পারেন। ওকে, তো বন্ধুরা এই ওয়েতে আপনি এই দুইটা জায়গা থেকে আপনি ল্যান্ডিং পেজের ডিজাইন নিয়ে এরকম সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আপনি আপনার একটা LandingPage আপনি ইমপ্রুভমেন্ট করতে পারেন। তো আমি যেভাবে করে আপনাদের দেখিয়ে দিয়েছি LandingPage ইমপ্রুভ করার বিষয়টা, এই ওয়েতে যদি আপনি আপনার ল্যান্ডিং পেজটাকে এই দুইটা ওয়েতে যদি আপনার ল্যান্ডিং পেজটাকে আপনি ইমপ্রুভ করেন তাহলে আশা করি আপনার LandingPage জনিত বা হচ্ছে আপনার লিড আসে না এই ধরনের জনিত যে প্রবলেমগুলো আছে আপনার ল্যান্ডিং পেজের সমস্যার যতগুলো প্রবলেম আছে সবগুলো সমাধান হয়ে যাবে। তো এরপরে যদি আপনাদের আরও যদি কোনো কনফিউশন থাকে এই ভিডিওটা নিয়ে বা এই ভিডিওর টপিকের উপরে, তাহলে আপনারা আমাকে অবশ্যই নক করবেন, আমি আপনাদেরকে অবশ্য হেল্প করতে চেষ্টা করবো। এবং আপনি চাইলে আমার ভিডিওতে কমেন্টস করতে পারেন, কমেন্টটা দেখে আমি অবশ্যই আপনাকে রিপ্লাই করব সব সময়ের জন্য। তো বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনারা আমার চ্যানেলে এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আবার অথবা আপনার পছন্দের ভিডিওগুলো পেতে কমেন্টস করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনার সাথে দেখা হবে আমাদের নতুন অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।